হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো rakhys-life-style থেকে আজকে আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি সংসারের জন্য কি টুকিটাকি কিনেছি, কি কি আইটেম ছিল, কার কার জন্য কিনেছি, সব কিছু আজকে আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। সো দেখতে হলে অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে আমার সঙ্গে। দেখে নেওয়া যাক যে সংসারের জন্য কি কি আমি কিনেছি। পুরো সংসারই হয়ে গেছি, সংসারের জন্য অনেক কিছু কিনেছি, সেটা আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। সো চলো দেখে নেওয়া যাক। তোমাদের দেখার সুবিধার্থে আমি আসলে সবগুলো প্রসাধনী বালতিতে ভরে রেখেছিলাম, যাতে এক এক করে আমার দেখাতে সুবিধা হয়। সর্বপ্রথমে আমি সুভাবুড়ির জিনিসটা দেখাবো। ছবিটা আসলে সুভাবুড়ি না, এটা আসলে সব ছোট বাচ্চা, যাদের ছোট ছোট বাচ্চা আছে সবারই এই জিনিসটা লাগে, এটা ছাড়া চলেই না। সো এটা শুভার জিনিস, শুভার জন্য আমি প্যাম্পাস কিনে এনেছিলাম। এরপর পর হাইজিনের জন্য তো আমাদের এই জিনিসগুলো লাগেই। সো আমি একটা কন্টেনার নিয়ে এসেছিলাম, একটা পাম্পার ছিল আর একটা ক্যান কিনে এনেছিলাম, যাতে এটার পরে শেষ হয়ে গেলে ভরে ভরে নেওয়া যায়। সো এরপর পর পেস্ট শেষ হয়ে গিয়েছে, পেস্ট নিয়ে এসেছিলাম, কারণ পেস্ট তো লাগবেই সকাল বিকাল দুই বেলা, যেহেতু টোয়াইস এ ডেজ আমাদের ব্রাশ করতে হয়। এরপর পর অনেকগুলো জিনিস ছিল, ভীম সাবানটা যতই লিকুইড ইউজ করি না কেন আমার সাবানটা না হলে আসলে চলেই না। এরপর পর অনেকগুলো সাবান নিয়ে এসেছিলাম, এক একজনের এক একজনের চয়েস অনুযায়ী। এটা আসলে মেরিল সাবান, এটাও অন্য আরেকটা কালার আর কি, ডিফারেন্ট কালার। সো এরপর পর আরও অনেক জিনিস আছে, আজকে গুপ্তধনের মতো সব এক এক করে বের করবো ভিউয়ার্সরা, তোমরা আমার সাথে অবশ্যই অবশ্যই থাকবে। সো আমার আম্মুর জন্য আইসকুল পাউডার এনেছিলাম, গরমের দিন যেহেতু ঘামাচি অনেক জ্বালাতন তো করে, তো এটা ছাড়া চলেই না। সো এটা আম্মুর। এরপর পর আরো অনেক কিছু আছে, ওয়েট ওয়েট, তোমরা কিন্তু চলে যাবে না, তোমরা আমার সঙ্গেই থাকবে। সো আরো অনেক অনেক সাবান ছিল, এই যে আসলে অনেক সাবানই আর কি এনেছিলাম, কারণ প্রতিদিন আমি আসলে এগুলো কেনাকাটা করার তেমন একটা সুযোগ পাই না। কেনাকাটা করি সবগুলো একসাথেই কেনার চেষ্টা করি, যাতে আর কি আমার বেশি দৌড়াদৌড়ি করতে না হয়। যেহেতু ওয়ার্কিং পার্সন, প্রতিদিন আসলে কেনার তেমন সুযোগ হয়ে ওঠে না। এটা ওয়াশরুমে দেওয়ার জন্য আর কি এনেছিলাম। সো এরপর পর আরো অনেক কিছু আছে। বালতিটা দেখে বোঝা যাচ্ছে যারা আসলে টুকটাক সংসারের জন্য অনেক কিছু কেনাকাটা করো, তাদের এটা ধারণাই আছে যে অনেক গুঁড়া পাউডার কিনলেই আসলে বালতি ফ্রি দেয়। এটা আসলে ফ্রিতেই পেয়েছিলাম। আর তার সাথে সাথে অনেকগুলো পাউডার আমি একসাথেই কিনে এনেছিলাম। এই যে অনেকগুলো ছিল আর কি, একসাথে কিনে এনেছি। এখানে মোটামুটি প্রায় 6 কেজির মতো পাউডার ছিল, কারণ আমি প্রতিদিন, আমি আগেই বলেছি যে আমি প্রতিদিন তেমন কেনাকাটা করার সুযোগ পাই না, সো একদিনই কেনাকাটা করি আর কি। সো এখন তোমাদের একটু সাজিয়ে টাজিয়ে দিই, দেখাই। ব্লগ বলে কথা, ময়শ্চারাইজার তো লাগবেই, তা না হলে বলবে যে অসুন্দর করে আর কি আমি আসলে রিপ্রেজেন্ট করছি এগুলো। সো এই হলো আমার আজকের কেনাকাটা, যেগুলো আমি আসলে আমার সংসারের জন্য কিনেছি। পাক্কা সংসারী হয়ে গিয়েছি, তোমরা এখন বলবে আর কি, কি আর বলবো। সো এই আমার আজকের বাজার টাজার, যেগুলো আমি আমার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে এনেছি। সো এগুলো আপাতত এই পর্যন্তই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমি যাতে আরো পাকা সংসারী হই আমার জন্য দোয়া করবে।